নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব কেমন আছো? ভালো আছো তো? আমি তো এখন বেশ ভালোই আছি, কারণ বেরিয়ে আসার পর মনটা ভীষণ ভালো আছে। কিন্তু আমার গাছেদের দেখে আমার ভীষণ মন খারাপ হয়ে গেল, জানো তো। আমরা কালকে রাত রাত একটার সময় বাড়ি ফিরেছি, মানে শুক্রবার আমরা একটা সময় বাড়ি ফিরেছি। ফিরে তোমার খেতে শুতে আমাদের প্রায় দুটো বেজে গেল। তারপরে আমি দেখো আজকে সকাল ছটাতেই উঠে পড়েছি, কারণ আমার তো চোখে ঘুম নাই। আমার গাছগুলোর জন্য ভীষণ মন খারাপ করছে। আমার মেয়ে তো প্রায় ফোন করে বলছে, মা গাছগুলোর অবস্থা খুব খারাপ, সব পাতা পুড়ে যাচ্ছে, কুমড়ে যাচ্ছে। হ্যাঁ দেখো পেয়ারা পাতাগুলো কেমন পুড়ে গেছে, তারপরে গোলাপ গাছগুলো সব একদম ঝলসে গেছে। আমি যে গাছগুলোকে কি করে বাঁচাবো আমি নিজেই বুঝতে পারছি না। সব গাছ আমার নষ্টর পথে একদম। হুম তাও আমি মানে এসি আগে আমি দেখো একটা চাদর টাঙিয়ে দিয়েছি গোলাপ গাছগুলোর ওপরে, কিন্তু এত গাছ আমি কি করব। এবার আমাকে একটা সেট করতেই হবে, নাহলে আমি এই গাছ রাখতে পারবো না। আর এবারে গরমটাও খুব বেশি, ওখানে আমরা শীতে কাঁপছিলাম আর এখানে দেখো কীরম গরম। কিন্তু কি করব বলো, তবুও তো এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কী উপায়ে যে বাঁচিয়ে রাখবো আমি সেটাই ভেবে পাচ্ছি না। তবে সব গাছ আমি মানে একধারে করে দেবো। এবারে দেখো র্যাক করলাম, তাতেও গাছগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন, মানে নষ্ট জানি না কেন না, এত মানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলে কি আর গাছ থাকে? বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নাই। আমি এবারে দুবেলা এদিকে জল স্প্রে করে দেবো। তারপরে তোমার আমি সব সময় মানে যখনই পারবো মানে গাছেদের একটু পরিচর্যা করব, কারণ আমি যখন চলে এসেছি আর আমি তো এদের দিকে মরতে দেবো না, এদের আমি যত্ন করবই, কারণ এগুলোই আমার প্রাণ। এগুলো না হলে তো আমি নিজেই মরে যাব। আমি জানো তো টিউলিপ বাগান গিয়েছিলাম, দোকান থেকে আমি টিউলিপের বাল্ব এনেছি, জানি না হবে কি না। তবে আমি এখন ওরা বলেছে ঠান্ডায় রাখবেন, বৃষ্টি হলে তখন বসাবেন। ওই জন্যে আমি ঘরের ভেতরেই রেখে দিয়েছি। যে ঘরটা আমার এসি চলে সেই ঘরটাতেই আমি রেখে দিয়েছি, কারণ ওই ঘরটা খুব ঠান্ডা তো রেখে দিয়েছি। আমার রায়ও দেখো আমার সঙ্গে উঠে চলে এসেছে, বলছে মা আমারও ঘুম ভেঙে গেল, আমারও আর ভালো লাগলো না, সেই জন্যে আমি ছাদে চলে এসেছি। আমি ভালোই করেছিস। আর লাড্ডু তো আমার আসবেই, এটা তো তোমরা সবাই জানো যে লাড্ডু আমার আসবে সঙ্গে। দেখো তোমাদের গাছগুলো সব দেখাচ্ছি, কী পরিমাণে আমার গাছগুলো নষ্ট হয়ে গেছে, মানে আমার চোখে মানে জল চলে আসছে ওদের জন্যে। দেখো কত পদ্ম পাতা তুলে ফেলে দিলাম, মানে নষ্ট হয়ে গেছে। আর এই গাছটা তো পুরো একদম মরেই গেছে মনে হচ্ছে, তারপরে পাতাগুলো মরমর করছে একদম। যাই হোক কিছু তো করার নেই, চলো ফুল যখন ফুলও বেশি গাছে ফুটছে না, যে কটাই ফুটেছে আমি তুলে নিই গা। আর সূর্য দেখো একদম মনে হচ্ছে যেন সব পুড়িয়ে দেবে। সকাল ছটায় এত ওনার তেজ।
মানে উনি একদম মানে হচ্ছে সব যেন জ্বলিয়ে দেবেন। আর অনেক দিন পর ঠাকুর ঘরে এলাম, মাকে দর্শন করলাম, মেয়ে পুজো করেছে, গোপালদের শুয়েও রেখেছে পরিপাটি করে, ওর দ্বারাই যতটুকু হয়েছে ও ততটুকুই করেছে। আর দেখো এ গাছে এইটুকুই ফুল ফুটেছে, বেশি ফুল ফোটে নাই। ঠিক আছে, ফুল কটা তুলে রেখে দিয়ে আমি এবারে নিচে যাব, কারণ আমি স্নান না করে তো পুজো করি না। দিয়ে আমি নিচে এসে একটু মানে লেবু জল খেলাম। আমার আবার আগে রুটিনে আমি ফিরে এলাম, কারণ আমি তো মানে কি বলবো বলো তো, আমার এখন কাজ করতে বেশ ভালো লাগছে, কারণ আমি চোদ্দো দিন মতো রেস্টে ছিলাম। আমি কুটোটাও কাটি নাই ওখানে, মানে হাতে জল দিয়ে খাওয়া বলে তাই রুমে এসে চা দিয়ে যাচ্ছে, খাবার ডাকছে, ঘুরেছি বেরিয়েছি, আনন্দ করেছি, প্রচুর মজা করেছি, মানে যা মজা প্রচুর, মানে এত আনন্দ করেছি বলবার নয়। দিয়ে রায় আমার সব এতকে জোগাড় করেছে, আমি চাটা করে আমি সবাইকে চাটা দিচ্ছি। ও আমাকে জিজ্ঞেস করছে, মা তোমাকে কতটা চিনি দেবো? মানে ওরও দেখো কাজে কত উৎসাহ, ওর মা কিন্তু ঘুমাচ্ছে, আর আমার হাজব্যান্ড উঠে একটু মাঠের দিকে গেছে। বললাম আমি আজকে মাঠে কিছু যাব না, আমার মানে বন্ধুদের সাথে একটু দেখা করে আসি, মাঠে তো অনেক বন্ধু আছে ধরো। দিয়ে বলছে অনেক দিন তাদের সাথে দেখা হয়নি, আমি একটু যাই। আমি হ্যাঁ যাও। ও আজকে উঠে পড়েছে, পরে ও মাঠে গেছে। দেয়া দেখো চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে আমি ভাবছি একটু সকাল সকালে আজকে রান্না বসিয়ে দেবো, কারণ কদিন তো ধরো মানে খাওয়া দাওয়া হয়েছে, তবুও ট্রেনে তিন দিন ছিলাম, বারো ঘন্টা আমাদের ট্রেন লেট ছিল জানো তো। আমরা সেই বা মানে আমাদের দুপুর এই কটা বলবো এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঢোকার কথা ছিল, তা সেই আমরা ঢুকলাম রাত একটা দেড়টার সময়। হ্যাঁ, তা কী করব, কিছু তো করার নাই, ট্রেন লেট থাকলে তো কিছু করার নেই। তা এবারে আমি ওই সব রকম সবজি ছোটো জামাই এনে রেখেছিলো, মেয়ে তো সব রকম রাঁধতে পারে না, ছোটো মেয়ে। আমি বললাম যা আছে সবজি আমি দেখ না আজকে ঠিক রান্না করে দেবো। দিয়ে আমি এই একটু চচ্চড়ি বানাবো, উচ্ছে আছে, কাঁচা কলা আছে, বেগুন আছে, তারপরে গাজর এইসব দিয়ে আলু দিয়ে আমি একটু চচ্চড়ি বানাবো, আর কয়েকটা ভেন্ডি আছে ওটা ভাজবো, আর একটু মুগ কলাইয়ের ডাল করবো। ব্যাস আজকে সিম্পল রান্না। আর যদি পোস্ত খায় কেউ আমি একটু পোস্ত করে দেবো, ব্যাস। আজকে মাছ ডিম মাংস কিচ্ছু হবে না। ছোটো মেয়ে তাও বললো মা ফ্রিজে মাছ আছে রান্না করো। আমি না রে আজকে আমি মাছ খাবো না, কারণ আমার মাছ খেতে আজকে ভালো লাগছে না, এমনি রাত জাগা আছে, একটু মানে সিম্পল রান্না করব, করে খাবো। তাই একটু সিম্পল রান্না করছি, করে মানে করব, দিয়ে আমরা সবাই খাবো। তাহলে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার সবজিটাও কাটা হয়ে গেল। হ্যাঁ, এবারে আমি রান্নাটা বসাবো। আর কি বলো তো, মানে ঠান্ডা লাগে নাই, কিন্তু তবুও গলা বসে গেছে, তারপরে পা হাতে যন্ত্রণা এগুলো হচ্ছে। ঠান্ডাতে হতো, ওখানে তো ঘুরেছি প্রচুর ধরো, আর ওখানে যেমন ঠান্ডা তেমন বৃষ্টি হয়েছে। আমরা তো গুলমার্গে গিয়ে তোমার কি বলবো, মানে এত বৃষ্টি এত বৃষ্টি, গাড়ি থেকে নামতেই আমাদের ইচ্ছে যাচ্ছে না। তবুও ওর মধ্যে একটু নেমে মানে একটু ছবি টবি তুলেছি, ছেড়েছি, তোমরা দেখবে আগের ভিডিওগুলো আমার, দেখে অবশ্যই বলবে কেমন লাগছে তোমাদের। সব হয়তো তুলে ধরতে পারি নাই, কারণ বৃষ্টির মধ্যে মানে আমরা সোনমার্গটার টিউলিপ বাগানটা দারুণ ঘুরেছি, কিন্তু গুলমার্গ তার পেহেলগাম এগুলোতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো জানো তো। আবার বৃষ্টিটা কী বলো তো, আমাদের এখানকার মতো নয় যে ঝপঝপ করে হয়ে গেল ছেড়ে গেল, তা নয়। হ্যাঁ, ওই বৃষ্টি ঝিরঝির ঝিরঝির করে এখন সেই মানে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হয়েছে মানে বলবার না। তারপরে আমরা যখন কাটরায় এলাম তখন বৃষ্টিটা মানে শেষ মুহূর্তে কাটরায় পৌঁছালাম, তখন মানে পেহেলগাম থেকে কাটরা এসেছি, তখনও দেখো এক জায়গায় ধস নেমেছিল, পাঁচ ঘন্টা গাড়িতে বসেছিলাম। দিয়ে সন্ধ্যে ছটা সাড়ে ছটার সময় আমরা কাটরায় পৌঁছলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যে সাড়ে সাতটার সময় বৈষ্ণবদেবী মাতার মন্দিরে আমরা হেঁটে হেঁটে গেছি, আমি আর আমার হাজব্যান্ড। আমার মেয়ে যায় নাই, আমার আয়ও যায় নাই, আমরা দুজনা হেঁটে হেঁটে গেছি, মাকে দর্শন করেছি, পুজো দিয়েছি, তারপরে আমরা ঘোড়া করে আমাদের রুমে ফিরে এসেছি। যাই হোক, ভালোই দর্শন করেছি, সব কিছুই ভালোই মায়ের ইচ্ছা হয়েছে। হ্যাঁ, জানি না আবার কবে যেতে পারবো। আর আপেল বাগানটা দেখলাম, আপেল তো দেখতে পেলাম না, তবে ইচ্ছা আছে যে আবার কোনো দিন না কোনো দিন যাবো। আর দেখো হাজবেন্ড চলে এসছে মাঠ থেকে, দিয়ে একজন স্বর্ণকার বন্ধু আছে, সে পয়লা বৈশাখ নেমন্তন্ন করেছিল, আমরা তো যেতে পারিনি, ওই জন্য দেখো লাড্ডু আর সোনপাপড়ি ওকে দিয়েছে, আর একটা ক্যালেন্ডার দিয়েছে। দিয়ে বলছে দাদা তুমি তো ছিলে না, তোমার জন্য রেখেছি। দিয়ে দেখো হলদিরামের লাড্ডু আর এক প্যাকেট সোনপাপড়ি দিয়েছে। আমি যে যাক গো ভালোই হয়েছে, পয়লা বৈশাখের তো কারো কিছু কিছু পাওয়া যায়নি, মেন হচ্ছে ক্যালেন্ডারটা, ক্যালেন্ডারটা থাকলে দেখো সব কিছু দেখা যায়। যাই হোক দিয়েছে। আর এই নিচের গাছগুলো দেখো আমার ভালো আছে, কারণ এখানে তো রোদ হয় না, জানলা বন্ধ করেছে, স্প্রে করেছে, দিয়ে এই গাছগুলো খুব সুন্দর আছে। কিন্তু আমার ওপরের গাছগুলো সব নষ্ট হয়ে গেছে জানো, আমার প্রচণ্ড মন খারাপ লাগছে, কিন্তু কী করব, মন খারাপ লেগে তো। আর আমার লাড্ডুকে তো প্রচণ্ড গরম করছে, যাওয়ার আগে আমি দেখো লোমগুলো কেটে দিয়ে গেছিলাম, অল্প অল্প বেরিয়েছে, ও লোম নিয়ে ও মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। চলো তাহলে আর বেশি বক বক করবো না, রান্নাটাও একটু এগিয়ে নিয়ে যাই, কেন রান্নাটা যদি না সকাল করে করে নিই না, মানে এখানটা প্রচণ্ড রোদ আসে। আমি তোমাদের এখানে আগেই বলেছি যে আমার ডাইনিংটা না প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ আসে, মানে চারিদিকটাই রোদ পায়, পূব দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক। ওই জন্যে আমি একটু সকাল সকাল, সকাল সকাল বলতে এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজছে, আমার পুজো করা হয়ে গেছে, আমি পুজো করেও এর মধ্যে চলে এসেছি, স্নানও হয়ে গেছে। আর দেখো উচ্ছে চচ্চড়িও কথা বলতে বলতে আমার বানানো হয়ে গেল। আর এটা আমার হাজব্যান্ডের জন্য তুলে রেখেছি বাটিটা, আর এটা আমাদের জন্য করেছি, কারণ আমরা একটু মিষ্টি না দিলে আমি এই চচ্চড়ি আমার খেতে ভালো লাগে না। মিষ্টি বলতে কি খুব মিষ্টি নয়, মানে টেস্টটা হওয়ার জন্য সেরকমভাবে মিষ্টিটা দিয়েছি। হ্যাঁ, যাই হোক। আর পাশে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধও দিয়ে গেল। দুধের ছেলেটা এসে বলছে দিদি তোমরা কতদিন ছিলে না, কেমন ঘুরলে? আমি বলছি খুব ভালোই ঘুরেছি ভাই, মানে এটা বলা যাবে না, কিন্তু এসি দেখো এত গরম, এত গরম, মানে গরমে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আর দুতলায় থাকা মানে তো প্রচণ্ড গরম। আর ডালটাও দেখো সিদ্ধ হয়ে গেছে এরই মাঝে, দিয়ে হিং দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো, কারণ কল মুগ কলাইয়ের ডাল না একটু হিং দিলে বেশ খেতে টেস্টি হয়। আর আমার হাজব্যান্ড হিং ছাড়া না মুগ কলাইয়ের ডাল খেতে ভালোবাসে না, বলে একটু হিং দেবে, হিংটা দিলে। আর আমাদের জানো তো গুঁড়ো হিং আনে না, আমাদের এমনি ডেলা হিং নিয়ে আসে, ওইটা আমি গুঁড়িয়ে নিই। ডেলা হিংটা খুব টেস্ট, তোমরা একবার এনে দেখো, খুব ভালো হয় ডেলা হিংটা। যাই হোক, ডালটা আমি এবারে ফোড়ন দিয়ে দেবো, কারণ আর তেলের মধ্যে হলুদ দেবো না, আমি তো হলুদ নুন দিই ডালটা দুটো সিটি দিয়ে রেখে দিয়েছি। এবার ডালটা সম্বরে দিই, ডালটা সম্বরে দেবো, দিয়ে তারপরে তোমার আরও অন্যান্য কাজগুলো যেগুলো আছে করবো। আর তারপরে আমি একটু চা করব, চা করে খাবো, কারণ কতদিন নিজে হাতে তৈরি করে চা খাইনি, চাটার জন্যে মনটা ভীষণ টানছে। আমার হাজব্যান্ড বলছে তোমার চাটা তুমি আগে করে খাও, তুমি কতদিন নিজের মতো করে চা করে খাওনি। আমি তা বটে, কিন্তু ওখানে কফিটা খুব ভালো দিচ্ছিলো, কফিটা খাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো, কারণ ঠান্ডায় তো ঠান্ডায় কফিটা খেতে বেশ ভালো লাগছিলো। যদিও আমি কফি খুব একটা ভালোবাসি না, কিন্তু ওখানে চা খাওয়ার থেকে জানো তো কফি খাওয়া খুব ভালো, কারণ চাটা খেতে ভালো লাগছিলো না, আমুল দুধ দিয়ে করছিলো তো, কিন্তু চাটা কফিটা আমুল দুধ দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। আর আমি না একটু কড়া চা খেতে ভীষণ ভালোবাসি, আমাকে আর কে তো ওখানে কড়া চা করে দেবে বলো, যেখানে যাব সেখানে তো আর নিজের বাড়িটাকে নিজের মতটাকে নিয়ে যেতে পারি না, যেখানে গিয়েছি সবাই যেমন খাবে আমাকেও তো সেরকমই খেতে হবে। কিন্তু যার সাথে গিয়েছিলাম ট্যুর, যে সুমন বলে ছেলেটা, যখন যে যা বলেছে তাকে সেইভাবেই মানে যত্ন করেছে। আর খাবার দাবার খুব সুন্দর, একদম ঘরোয়া। ও একটা রাঁধুনি নিয়ে গিয়েছিলো আর একটা হেল্পার নিয়ে গিয়েছিলো। তা যখন যে যেটা বলেছে, যে আমার রাই তো এর খায় না সে খায় না, যেটা বলেছে সেটাই মানে খাবার করে দিয়েছে, মিছে কথা বলবো না, খুব সুন্দর খাইয়েছে। মানে খাওয়াটা একদম মনে হয়নি যে আমরা বেড়াতে এসেছি, বেড়াতে এসে এরকম খাচ্ছি। একদম ঘরোয়া রান্না, ঘরোয়া সব খাবার, খুব ভালো লেগেছে। হ্যাঁ, খাবার দাবার আমাদের তো প্রচণ্ড ভালো লেগেছে খেতে। আর শেষের দিনও যখন গাড়িতে উঠলাম, ও ফ্রায়েড রাইস করে দিয়েছিল আর তোমার আলুর দম করে দিয়েছিল। আর দেখো কথা বলতে বলতে খাওয়া দাওয়া করে আবার বিকালবেলায় তোমাদের কাছে চলে এসেছি। দিয়ে আমার হাজব্যান্ড বিকালে একটু বাজার বেরিয়েছিল, কয়েকটা সবজি আর দেখো তরমুজ, একটা তরমুজ কিনে নিয়ে এসছে। আমার আয়ত্তা তস তস হয়েছে না, বলছে মা তরমুজটা কখন কাটবে কখন কাটবে। দিয়ে তরমুজটা দেখো কাটলাম, খুব যে লাল তা নয়, এই সাদা অংশগুলো কেটে ফেলে দেবো, লালটা নেবো। আর ও বলছে আমাকে জুস করে দাও। আমি দেখি ওকে দু চারটে মানে ইয়ে নিয়ে পিস নিয়ে ওকে একটু জুস বানিয়ে দেবো, আর বাকিটা আমরা তিনজনে একটু একটু করে খাবো। তবে তরমুজটা দেখে মনে হচ্ছে যতটা খারাপ ততটা নয়, আমি কাটছি তো তরমুজটা ভালোই মানে লাগছে।
দেখা যাক কতটা কী বেরোয়। এই সাদা অংশ কিছুতেই নেবো না, সাদা অংশগুলো কেটে কেটে ফেলে দেবো। আর দেখো খোঁচা মারছে, মা আমাকে তুমি জুসটা আগে করে দাও, মা আমাকে জুসটা পরে কাটবে। আমি বলছি যে দাঁড়া আমি আগে কেটে নিই, কেটে নিয়ে তোকে আমি জুসটা বানিয়ে দেবো। ওই এগুলো তুলে নেবো, তুলে নিয়ে আমি গেটারে একটু মানে গ্রেট করে নিয়ে ছেঁকে দেবো, তাহলে ওর জুসটা হয়ে যাবে। দেখো তরমুজটা নেহাত খারাপ নয়, দেখেছো এমনি লালটা ভালোই রয়েছে, কতটা মিষ্টি হবে জানি না, দেখি কতটা মিষ্টি হবে। আর ওকে জুসটা করে দিলাম। তারপরে দেখো আবার সন্ধ্যাবেলায় তোমাদের কাছে চলে এসেছি। সন্ধ্যাবেলায় দেখো বললাম না কিছুটা সবজি এনেছিল, দেখো সবজিগুলো সব খুলবো, খুলে ধুয়ে তারপরে রেখে তারপরে ফ্রিজে ভরবো, কারণ এখন তো বাইরে কিছুই রাখা যাবে না। আম নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে। আমি বললাম তাও আজকে কিছু বাজার করতে হবে না, তাও বিকালবেলায় বেরিয়েছিল একটু, যে এগুলো নিয়ে এসছে। বলছে সকালবেলা মাঠ থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায়, সেই জন্য নিয়ে এসেছি। আর দেখো সন্ধ্যাবেলায় আবার তোমাদের কাছে চলে এলাম, এসে দেখো আটাটা মেখে একবারে রুটিটা করে গা হাত ধুয়ে একটু ছাদে যাব। এখন আর এসিতে বসতে ভালো লাগছে না। ঠিক আছে, তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় আমার পাশে থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye. আর আটাটা মেখে নেবো, মেখে নিয়ে রুটিটা করব, কারণ আটাটা তো না মেখে নিয়ে রুটিটা তাড়াতাড়ি করা যাবে না, ওই জন্য মেখে নিয়ে রুটিটা করে তারপরে ছাদে, আজকে খুব সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে।